সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
জেলা শহর থেকে, উপজেলা শহর থেকে এবং আমাদের ঢাকা মহানগরী থেকে আপনারা এসেছেন, আপনাদের সকলকে জাতীয় কবি সম্মেলন দু হাজার পঁচিশ উদযাপন কমিটির পক্ষ থেকে অভিনন্দন, শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি শুরুতেই পরম করুণাময়ের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। এই সময়ে যখন পৃথিবীতে একটি শিশু যদি আজ জন্ম নেয় তার জন্য এক ফোঁটা দুধ বরাদ্দ নেই, অথচ মারণাস্ত্র তৈরির জন্য অর্থ বরাদ্দ আছে। এই বৈশ্বিক প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে বাংলাদেশের রাজধানী ঢাকায় কবি সংসদ বাংলাদেশ আমরা একটা প্রোগ্রাম করতে পারছি এবং এখানে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, উপস্থিত হয়েছেন। আপনাদের উপস্থিতি আমাদের চেতনাকে আরো বেশি শানিত করেছে। আমি এই উৎসব থেকে, এই সম্মেলন থেকে রাষ্ট্রের নিকট দাবি করব, নাম্বার ওয়ান, কবিদের ডিগনিটি মানে মর্যাদা প্রতিষ্ঠার জন্য দাবি করব। যে কবিদের ডিগনিটি তথা মর্যাদা প্রতিষ্ঠার দাবি জানাচ্ছি। এখন কেউ কেউ বলবেন মর্যাদা প্রতিষ্ঠিত, তাহলে প্রতিষ্ঠিত হলে সংরক্ষণ করতে হবে। যেহেতু কবিদের মর্যাদা সংরক্ষিত নেই, অতএব এটা প্রতিষ্ঠিত না। আরেকটা হচ্ছে যারা প্রকৃত কবি, যারা লেখালেখি করেন, তাদের সম্মানী ভাতা প্রদানের দাবি করছি। আমার রাষ্ট্র অনেক ফান্ড, আমার রাষ্ট্র অনেক ফান্ড আছে যেগুলো আসলে কোনো কাজে লাগে না, বুমেরাং হয়ে যায়। খুব ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণা ফান্ড ফেরত যায়, কোনো কাজে লাগে না। যদি কবিদের সম্মানী ভাতা প্রদানের ব্যবস্থা থাকে, মাসোয়ারা দেওয়ার ব্যবস্থা থাকে এবং কবিদের আবাসন ব্যবস্থা যদি নিশ্চিত করা যায়, তাহলে আমরা আরেকজন আল মাহমুদ, আরেকজন কাজী নজরুল ইসলাম, আরেকজন রবীন্দ্রনাথ ঠাকুর পেলেও পেতে পারি। কিন্তু যদি তা না করা হয় আমরা পাবো না। আমি এই সম্মেলন থেকে দাবি জানাচ্ছি এবং আমরা আনুষ্ঠানিকভাবে কবি সংসদ বাংলাদেশ থেকে আমাদের স্মারকলিপি প্রদান করব। এবং আপনি কি আমার পক্ষে আছেন? আপনি কি দাবির পক্ষে আছেন? মনে হয় নাই, কারণ আপনাদের কারো, আপনাদের সকলের হাত দেখতে চাই, আপনাদের সকলের হাত দেখতে চাই যে কবিদের মর্যাদা প্রতিষ্ঠা এবং কবিদের সম্মানী ভাতা, কবিদের আবাসনের ব্যবস্থা এটা আমাদের করতে হবে। আমরা মনে করি কবিরা হচ্ছে পাগল, এটা মনে করি, কোনো ক্ষেত্রে নিজেরাও বলি যে সে পাগল। আসলে এটা হচ্ছে আমাদের সমাজে দীর্ঘদিন ধরে এই যে আমাদেরকে যে অবজ্ঞা করা হয়, অবজ্ঞার একটা মানে অস্ত্র, আমি বলবো এটা একটা কাজ বটে, প্রথা। আমাদের কবিদের মধ্যে কেউ কেউ নিজেকে প্রথা বিরোধী দাবি করে, তো আমি অবশ্যই নিজেকে প্রথা বিরোধী দাবি করি না, কারণ আমি প্রথা মেনেই বিয়ে করেছি, প্রথা মেনেই বাচ্চা বাবা হয়েছি, তো সঙ্গত কারণে আমি প্রথা বিরোধী। তবে যে সমস্ত প্রথা আমাদের জন্য হুমকি, যে সমস্ত প্রথা আমার জন্য অকল্যাণকর, অবশ্যই আমি ওই প্রথার বিরোধিতা করি। কারণ যা কিছু ভালো তা কিছু আমাদেরকে মেনে নিতে হবে, যা কিছু খারাপ তা কিছু বর্জন করতে হবে। এটাই হচ্ছে প্রগতি। আমরা আসলে প্রগতি ভুল ব্যাখ্যা করি, এটাই সমস্যা। আমাদের চব্বিশের যে গণ অভ্যুত্থানের কথা আমরা বলি, বারবার বলি, এটা কেন হয়েছে? আমি বলবো এক, এটা হয়েছে কবিদের অবমূল্যায়নের কারণে, লেখকদের অবমূল্যায়নের কারণে। আমি লেফটিং কণ্ঠে বলবো যে কবি এবং সাহিত্যিকরা যারা লেখালেখি করে, যদি তাদেরকে কোনো জাতি, কোনো একটা গ্রুপ অবমূল্যায়ন করে, উপরওয়ালা থেকে এটা রেজাল্ট হয়ে যায়। খুব বেশি লম্বা বক্তব্য যাবো না, আমি শুধু এটুকু বলবো যে কখনোই পৃথিবীর সকল শ্রেণীর সঙ্গে, ইভেন আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠা নব্বই সুরা অভ্যুত্থান থেকে শুরু করে আমাদের চব্বিশ অভ্যুত্থান থেকে যত অভ্যুত্থানের কথাই বলবেন, এখানে আমাদের কবিদের হাত রয়েছে। আমাদের এখানে আমি শঙ্কর ভাই দেখতে পাচ্ছি, তিনি মন্ত্রণালয় ছিলেন, সংস্কৃতি মন্ত্রণালয় ছিলেন, কিন্তু আসলে আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় কি কাজ করে, এই সচিব যারা থাকে, যারা ব্যুরোক্রেট, তারা কি কাজ করে, কবিদের কি কাজ করে আমি জানি না। মানে আপনি যখন যাই কোনো কাজে আমাদেরকে নিয়ে ফের বন্ধ করে ফেলে রাখে, এই কাজ কাজ। কিন্তু এবার জাতীয় কবি সম্মেলন হয়েছে মৌলানার নেতৃত্বে, ওখানে যে বোধ করি আমি ভুল না করি পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে জাতীয় কবি সম্মেলনে, এটা কিন্তু সচিবের হাত দিয়ে আসছে। এই যে টাকাটা দেওয়া হয়েছে, এই টাকাটা কি খাতে খরচ হয়েছে, কতজন কবি সেখানে উপস্থিত ছিল, জাতির সামনে এটা মানে ইয়ে করা উচিত। এখন আমরা একটা চেতনাকে যদি গুরু করতে যাই, আমাকে ওই চেতনাকে পদলিত করে, চেতনা পদলিত করে চেতনা কখনো জন্মায় না, চেতনাকে পদলিত করে চেতনা কখনো প্রতিষ্ঠিত হয় না। আমরা কোন চেতনার কথা বলি? আমরা যদি বৈষম্য মুক্ত বাংলাদেশের কথা বলি, আমরা যদি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা বলি, তাহলে সকল ক্ষেত্রে আমাদের বৈষম্যকে জবাব দিতে হবে। আমরা বৈষম্য রাখবো না যদি বলি, তাহলে কি করতে হবে? প্রথমত আমাদের আমরা নিজেরা সেটা মানি না, আগে আমাদের নিজেকে মানতে হবে। আমরা নিজেরাই বৈষম্য করে রেখেছি, আমরা নিজেরাই বৈষম্য করে রেখেছি বিভিন্ন সেক্টরে, বিভিন্ন ক্ষেত্রে। এখন যদি জনগণ, আমাদের যারা ব্যুরোক্রেট আছেন তারা, আমাদের যারা রাজনীতি আছেন তারা, এবং ইদানিং ছাত্র জাতীয় রেগুলেশন হয়েছে, যারা ছাত্রনেত্রী তারা সমন্বয় যদি না হয় তাহলে আমি বিশ্বাস করি আমার রাষ্ট্রের মঙ্গল হবে না। আমার রাষ্ট্রের, আমার প্রিয় মাতৃভূমি, আমার প্রিয় সোনার বাংলার মঙ্গলের জন্য অবশ্যই আমাদেরকে একটা সমন্বয়, একটা সমন্বিত জায়গায় আসতে হবে। আমি সবসময় বলে থাকি যে আমার অনিবার্য পরিচয় আমি বাংলাদেশি, আমার জন্ম হয়েছে বাংলায়, আমি বাংলাদেশি। আমি আবার বলি যে আমার অনিবার্য পরিচয় আমি বাংলাদেশি। আমি কবিতা পড়বো, তো কবিতা যে পড়বো আজকে যেহেতু আমাদের ইমরুজ সোহেলের বাহাত্তর জন্মদিন, আমাদের ভারতের সঙ্গে তাদের ভারতের জন্মদিন আমরা পালন করেছি। কবিতা কোনো বাহাত্তর বছর আছে বেশিরভাগ ক্ষেত্রে, সে আমাদের উপর থেকে শুরু হয়েছে। তো আমি সে কারণে আমি ইমরুজ সোহেলের একটা কবিতা পড়বো। কবিতার শিরোনাম আমার জলে আমি ডুবি। ইমরুজ সোহেল। ছাঁটাই করো শরীর থেকে প্রেম, মন থেকে তো বটে। ছাঁটাই করো বালিশ থেকে মাথা, বিছানা থেকে কাঁথা। প্রেমিকাদের প্রেমের ঘাটে এমনটা তো বটেই। যেদিন থেকে মেঘের দেশে পরীর দেশে যাও, ঝর্ণা জলে বেড়াও তোমার নাম, ভিজিয়ে নাও স্নিগ্ধ শরীরটাও। যেদিন থেকে অন্য জলে বাসাও তোমার ভেলা, সেদিন থেকেই আমার প্রতি তোমার অবহেলা। কষ্ট পেয়ে আমি লাটাই হয়ে গুটিয়ে নেই সুতো, গুড়ির মতো আছড়ে পড়ে প্রেম, ছিটকে পড়ে বেওয়ারিশ কার্নিশে। কি আর করা, চুমুক দেই আসলে রাখা জলজন্ত বিষে। আমার জলে আমি ডুবি, তুমি তো এখন চর। তোমার এখন অন্য জীবন, নতুন বরের লোভাঢ্য এক ঘর, নতুন বরের লোভাঢ্য এক ঘর। আমি আমার লেখা চার লাইন বলবে, বলবো কিনা? কবিতার শিরোনাম ভালোবাসা বত্রিশ। কসম খোদার ভালোবাসি, হাত রেখে মুন্নি, মুন্নির কথা উঠলে মনে ওঠে মাথায় গুন্নি, সত্যি মুন্নি ভালোবাসি, বলছো তুমি কজনকে, হালি হালি ভালোবাসা নাকি গোটা ডজনকে? আমাদের আসার থাকলে মাথার কবিতা বলতো দুই লাইনের বা দুই শব্দের তিন শব্দের, তো আমি এক শব্দের একটা কবিতা পড়ে শেষ করবো। কবিতার শিরোনাম পৃথিবীর তাবৎ নির্যাতিত নিপীড়িত বঞ্চিত মানুষের কণ্ঠ। আর কবিতা হচ্ছে মফিজ। কবিতা শেষ। আসসালামু আলাইকুম।